মুরগির বাচ্চার ঝিমানো, রক্ত আমাশয়, চুনা পায়খানা, মুরগির বাচ্চার সবুজ পায়খানা, এই সকল রোগের একটাই সমাধান। আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আপনারা এই একটা ভিডিও মনোযোগ সহকারে দেখুন, আপনার মুরগির ঝিমানো, রক্ত পায়খানা, চুনা পায়খানা, রক্ত আমাশয়, সবুজ পায়খানায় সকল সমস্যার সমাধান হয়ে যাবে আপনি যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আসসালামু আলাইকুম, আমি সাইকা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনা। মুরগির বাচ্চার কমন রোগ হচ্ছে জীবাণু, তারপর রয়েছে মুরগির বাচ্চার রক্ত আমাশয়, তারপর রয়েছে চুনা পায়খানা, তারপর রয়েছে মুরগির বাচ্চার সবুজ পায়খানা। আমি বলবো আসলে এই সমস্যাগুলো কেন হয় আর আপনারা কি করে এগুলো সমাধান করতে পারবেন। তাছাড়া এই রোগগুলো হলে মুরগির বাচ্চার কোন কোন সমস্যা হয়, প্রাকৃতিক চিকিৎসা কি, কোনো খরচ ছাড়াই কি করে আপনারা মুরগির বাচ্চাকে এইসব সমস্যা থেকে দূর করবেন আর আগে থেকেই কী কী আপনারা পদক্ষেপ নেবেন। তো বন্ধুরা, একে একে পয়েন্ট আকারে বলে যাচ্ছি, আপনারা অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন। প্রথমেই বলবো মুরগির বাচ্চার ঝিমানো সমস্যা। মুরগির বাচ্চার ঝিমানো সমস্যা মূলত কেন হয় এটা আমাদের সমাজে অনেকেই জানেন না, কিংবা যারা অনেকে দেখা যায় গ্রামে পালন করেন প্রান্তিক পর্যায়ে, তারা দেখা যায় জানে না মুরগির বাচ্চা ঝিমানো কেন হয়। ঝিমানো কোনো একটা রোগ নয়, ঝিমানো হচ্ছে এক ধরনের সমস্যা। এই সমস্যাটা মূলত কেন হয় আসলে আমি একটু বলছি। মুরগির বাচ্চারা অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঠান্ডা থাকার কারণে মুরগির বাচ্চার গরম, মানে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়। আবার অতিরিক্ত গরমে মুরগির বাচ্চা রাখার ফলেও দেখা যায় মুরগির বাচ্চার শরীর ঘামিয়ে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়। আসলে মুরগির বাচ্চা যখনই এরকম সমস্যাতে পড়বে তখনই মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা থেকেই কিন্তু আপনার মুরগির বাচ্চা ঝিমানো সমস্যাটা হবে। ঠিক বলছি, অবশ্যই ঠান্ডার কারণেই মুরগির বাচ্চা ঝিমিয়ে থাকে। ঠান্ডা হচ্ছে একটি সমস্যা আর ঝিমানোও হচ্ছে একটি সমস্যা। আপনারা ঠান্ডা থেকে মুরগির বাচ্চাকে দূরে রাখুন, তাহলে অবশ্যই মুরগির বাচ্চা ঝিমানো রোগে আক্রান্ত হবে না। ঝিমানোটা প্রকট আকারে তখনই দেখা যায় যখন মুরগির বাচ্চাকে সঠিক চিকিৎসা করানো হয় না। তারপর রয়েছে মুরগির বাচ্চার রক্ত আমাশয়, চুনা পায়খানা, তারপর সবুজ পায়খানা। আসলে এগুলো মূলত রোগ নয়, এগুলো হচ্ছে মুরগির পায়খানাজনিত সমস্যা। আমরা রোগ দেখে মূলত মুরগির বাচ্চার রোগ নির্ণয় করি পায়খানা দেখে। তো যার ফলে দেখা যায় এই পায়খানাগুলো মূলত ওই ঠান্ডা থেকেই হয়ে থাকে। আর এটার ব্যতিক্রমে একটা রোগ হচ্ছে যে রক্ত আমাশয়, সেটা মূলত লিটার, অর্থাৎ মুরগির বাচ্চা যেখানে রাখেন সেখানে অতিরিক্ত পায়খানা কিংবা মল জমে গেলে সেখানে যদি মুরগির বাচ্চা রাখেন তাহলে সেখান থেকে মুরগির বাচ্চার এরকম রক্ত আমাশয় হতে পারে। আর চুনা পায়খানাটা আর সবুজ পায়খানাটা মূলত মুরগির বাচ্চা ঠান্ডা থেকেই হয়ে থাকে। আর ঝিমানোটার পাশাপাশি এই সমস্যাগুলো মুরগির বাচ্চার হয়ে থাকে। শুধু মুরগির বাচ্চারই কথা নয়, বড় মুরগিরও কিন্তু এইসব সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতিনিয়ত।
আপনাদেরকে আমি একটা পাতার কথা বলবো, যে পাতা দিয়ে আপনারা এগুলো সমাধান করতে পারবেন। পাতাটা কম বেশি সকলেই চেনেন, সেটা হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতা আপনারা কম বেশি সকলেই চেনেন, আমাদের বাড়ির আঙ্গিনায়, বাড়ির আশেপাশে, তারপর কি যারা ছাদে মুরগি পালন করেন ছাদেও কিন্তু পেঁপে গাছটা কিন্তু থাকে। মানুষের জন্য পেঁপে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মুরগির বাচ্চা কিংবা মুরগির জন্যও কিন্তু পেঁপে পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ছাদে যদি কোনো পেঁপে গাছ না থাকে আপনারা এটা রোপণ করে নিতে পারেন, কিংবা আপনি যদি উঠানে যদি একটা পেঁপে পাতার গাছ রোপণ করে রাখেন তাহলে ভালো। সেই পেঁপে পাতা দিয়ে কিন্তু আপনারা এগুলো দূর করতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে কি করে এগুলো দূর করা সম্ভব পেঁপে পাতা দিয়ে? আসলে পেঁপে পাতা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, যা মুরগির বাচ্চা কিংবা মুরগির শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁপে পাতা একটি সবুজ পাতা। এই পাতা মুরগির বাচ্চা ঝিমানো, রক্ত আমাশয়, চুনা পায়খানা, সবুজ পায়খানা, এই সকল রোগের সমাধান হচ্ছে এই পেঁপে পাতা। আমাদের এই পর্যন্ত কোনো মুরগি অসুস্থ হয়নি, because আমরা আগে থেকে মুরগির বাচ্চাকে পেঁপে পাতা দিয়ে অভ্যস্ত করে ফেলেছি, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চা এইসব রোগ হওয়ার কোনো চান্সই থাকে না। প্রথমে আপনারা একটা বড় বালতি নেবেন, আপনার মুরগির বাচ্চা অনুযায়ী। আমি খাওয়ার নিয়মটা আপনাদের বলে দিচ্ছি কী করে খাওয়াবেন। মুরগির বাচ্চা যদি 100-150 থাকে বড় বালতি নেবেন, সেখানে আপনারা 3-4 লিটার পানি নেবেন। সেখানে আপনারা পেঁপে গাছটা মানে পেঁপে পাতা, আপনারা যে কচি পেঁপে পাতাগুলো বের হয় না সেগুলো নেবেন। সেখান থেকে 2টা পেঁপে পাতা ভালো করে কেটে নেবেন, কেটে ভালো করে ধুয়ে পানির সাথে ভালো করে ব্লান্ডার করে নেবেন। সেখান থেকে আপনারা 3-4 চামচ দিয়ে দিতে পারেন বড় চামচের, কিংবা একটা মুরগির বাচ্চার জন্য 1 ফোঁটা করে নির্ধারণ রাখতে পারেন। তো সেখানে আপনারা এটাতে সাহায্য করবে ডাক্তারিতে যে একটা ড্রপ থাকে সেই ড্রপটা আপনারা নেবেন। সেখানে একটা মুরগির জন্য এক ফোঁটা করে আপনারা হিসাব করে নেবেন, সেক্ষেত্রে ভালো হবে। আর অবশ্যই আপনারা এটা পানির সাথে মুরগির বাচ্চাকে মিশিয়ে দিবেন। দুপুরবেলা দিলে ভালো, সকালবেলাও দেওয়া যায়। আপনারা একবেলা খাওয়াবেন, আর সপ্তাহে আপনারা তিন দিন সপ্তাহে 3 দিন আপনারা এটা খাওয়াবেন। সাথে আপনারা স্বল্প পরিমাণে যেটাকে আমরা হলুদ বলি, হলুদটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার কাঁচা হলুদও ব্যবহার করতে পারেন, রান্নার কাজে যে হলুদ ব্যবহার করে সেটা ব্যবহার করতে পারেন। দুইটার একটা ব্যবহার করলেই হবে, যেটা আপনার হাতের নাগালে থাকবে সেটা ব্যবহার করবেন। এই পানির সাথে কিন্তু আপনারা দিয়ে দিবেন, তাহলে দেখবেন এক মাসের একটা কোর্স আপনারা পূর্ণ করবেন। এই সপ্তাহে 2-3 দিন করে এক মাসে একটা কোর্স পূর্ণ করলে আপনার মুরগির বাচ্চার এইসব সমস্যা সহজেই দূর হয়ে যাবে। বেশিরভাগ এই সমস্যাগুলো তখনই হয় যখন আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লাগে। যদি আপনার মুরগির বাচ্চাকে ঠান্ডা থেকে বিরত রাখতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা এইসব রোগে আক্রান্ত হবে না। আপনি সচেতন থাকুন। আর অবশ্যই মুরগির বাচ্চাকে বেশি দেখা যায় অনেক সময় অনেক অনেক গরমে রাখার কারণে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়, ফলে ঝিমানো সমস্যাটা প্রকট আকারে মুরগির বাচ্চার আক্রমণ করে। আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে খোলা আবহাওয়ার মধ্যে রাখবেন আর মুরগির বাচ্চাকে সকল আবহাওয়ার মধ্যে অ্যাডজাস্ট করানোর চেষ্টা করবেন, তাহলে মুরগির বাচ্চা ভালো থাকবে। আর অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা প্রাকৃতিকভাবে পালন করবেন। আর এভাবে ঘাস লতা পাতা দিয়ে কিন্তু খুব সহজে মুরগি পালন করা যায়। পেঁপে পাতার কোচটা পূর্ণ করুন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, এইসব রোগে আক্রান্ত হবে না। আর যদি আপনাদের হয়েও থাকে তাহলে ভালো হয়ে যাবে। আর আগে থেকে আপনারা যদি সপ্তাহে 1 থেকে 2 দিন করে দেন তাহলে তো এই যে সকল সমস্যা রয়েছে পেঁপে পাতা দিয়ে সমাধান করা যায়, এইসব সমস্যা কিন্তু আর কখনোই হবে না। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আরও নতুন নতুন টপিক নিয়ে চলে আসবো। আর বন্ধুরা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো বন্ধুরা আজ ভিডিও এটুকুই। যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি নতুন আলোচনা নিয়ে চলে আসবো। আজ ভিডিও এটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।